দর্শক, বিদেশে যাওয়ার আমাদের চতুর্থ নাম্বার ধাপটি হচ্ছে জেলা জনশক্তি ও কর্মসংস্থান অফিসের ডাটাবেজে তথা ডেমো অফিসে আমাদের নামটাকে নিবন্ধন করতে হবে। আমরা যদি সেই জেলা জনশক্তি ও কর্মসংস্থান অফিস ডেমোর ডাটাবেজে আমরা যদি আমাদের নাম নিবন্ধন করতে পারি, তাহলে আমরা আমাদের সরকারের তালিকাভুক্ত খাতায় আমাদের নাম থাকবে। তাহলে আমরা যদি বিদেশে গিয়ে কোনো ধরনের বিপদের মুখে পড়ি, আমাদের কোনো সমস্যা হলে সেখানে তখন আমরা সরকারের সহযোগিতা পাবো, সরকারের সাপোর্ট পাবো। আর যদি আমাদের জেলা জনশক্তি কর্মসংস্থান অফিস ডেমোর ডাটাবেজে যদি আমাদের নাম না থাকে, যদি সরকারের খাতায় আমাদের নাম না থাকে, তাহলে আমরা বিদেশে গিয়ে যদি কোনো প্রকার সমস্যার মুখে পড়ি, কোনো ধরনের বিপদ আপদ হয় বা কোনো ধরনের হয়রানির মুখে পড়ি, তাহলে আমরা সরকারের কোনো ধরনের সাপোর্ট পাবো না। তাই আমাদের উচিত আমরা জেলা জনশক্তি ও কর্মসংস্থান অফিস ডেমো এর ডাটাবেজে আমাদের নাম নিবন্ধন করব।